এত যত্ন করে এত সুন্দর একটা পদে রান্না করার পরেও আমি এটা খাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Shinnfa's Creation. Hope you are all doing well. Video করার কোনো প্রিপারেশন ছিল না, এটা হতে যাচ্ছে একটা প্রিপারেশন ছাড়া ভিডিও। প্রথমে মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের মতন। এরপরে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। অন্য একটা ফ্রাই প্যানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম, আর পেঁয়াজ দেওয়ার আগে আমি কিছু মশলা দিয়ে নিয়েছিলাম। ওই যে বললাম না, ভিডিও করার কোনো প্রিপারেশন ছিল না, হঠাৎ করে রান্না করতে করতে ইচ্ছা করলো ভিডিও করে রাখি। একদম গাঢ় বেরেস্তা করবো না, হালকা লাল কালার আসলেই হয়ে যাবে। আর কালারটা আসার জন্য আমি হালকা একটু চিনি ব্যবহার করেছিলাম। ও শিট, আজকে আমি কি রান্না করবো সেটাই তো বলিনি। আজকে আমি রান্না করবো কাতলা মাছের কালিয়া। মাছগুলো খুব নরম ছিল, তাই আমি আস্তে আস্তে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, অবশ্যই খুব সাবধানতার সাথে, যাতে মাছগুলো না ভেঙে যায়। আর এই যে ছোট্ট একটা ফ্রাই প্যান, অনেক কিউট, এটা আমার দোকানে গিয়েই পছন্দ হয়েছিল, আমি 2 দিন আগেই নিয়েছি। আর সব কাজ আমি আপাতত এই ফ্রাই প্যানটাতেই করতেছি, কারণ আমার খুবই ভালো লাগছে এই ফ্রাই প্যানে কাজ করতে। এখন আমি এই টমেটোটা ব্লেন্ড করে নিব। ভিডিও শুরুর কিছুক্ষণ আগে আদা রসুন পেঁয়াজ আমি বেটে রেখেছি। আজকে আমি পেঁয়াজ দুইভাবে ব্যবহার করব। প্রথমটুকু তো কমপ্লিট, এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে নিচ্ছি। যতক্ষণ অবধি কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ পর্যন্ত জাল দিতে থাকবো। আর এরপরে আমি এর সাথে অ্যাড করে নেব আদা রসুন বাটা। সেম প্রসিডিউর, কিছুক্ষণ নাড়া দিচ্ছি। এরপরে যত রকমের কাঁচা মশলা আছে সবগুলো দিচ্ছি। এই প্রথমে লবণ দিয়ে নিলাম, এরপরে কাঁচা মরিচ, তারপরে হলুদ, তারপরে জিরা গুঁড়ো, সরি জিরা গুঁড়ো দিইনি, গরম মশলার গুঁড়ো দিয়েছি। এগুলো কয়েক সেকেন্ড হালকা আঁচে নেড়ে আমি পানি দিব, কারণ পুড়িয়ে ফেলা যাবে না। এরপরে দিব ব্লেন্ড করা টমেটো, তার সাথে দুটো কাঁচামরিচ দিয়ে নিব, কারণ আমি এই রান্নাটা যার জন্য করছি সে একদমই ঝাল খেতে পারে না, তাই আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি। আমি মোটেও পাকা রাঁধুনি না, কেন জানি না আজকে হঠাৎ করে আমার রান্নাটা ভিডিও করে রাখতে ইচ্ছা করলো। কিছুক্ষণ ঢেকে রাখার পরে এর মধ্যে আমি শুরুতেই দিয়ে নিব কিছুটা পরিমাণ ধনে পাতা। যেহেতু এর ভিতর টমেটো আর পানি আছে, কোনো সমস্যা হবে না। ধনিয়া পাতাটা আমি লাস্টে আবার অ্যাড করব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে এখনই। আমি 3টা মাছ দিয়ে তরকারিটা রান্না করছি শুধুমাত্র একজনের জন্য। আর আপাতত আমি তো ডায়েটে আছি, তাই আমার তরকারি সহ মাছ খাওয়া যাবে না। আমি আমার জন্য মাছ হালকা তেল দিয়ে ভেজে নিব। তরকারিটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি একটা একটা করে মাছ তুলে এর ভিতরে ছেড়ে দিব। আর আমি কিন্তু এই তরকারিটাও খাবো না, আমি কোন তরকারি খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। বেশি পানি দিব না, হালকা একটু পানি দিয়ে নিলাম। এদিকে আমার ভাতও অলমোস্ট কমপ্লিট। আমি মূলত রেডি করছিলাম দুপুরের খাবার। তরকারি প্রায় শেষ, এখন আমি উপর থেকে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি, তার সাথে একটু জিরা গুঁড়াও ছিটিয়ে দিয়েছিলাম। তরকারিটা হতে থাকুক, এখন চলুন দেখাই আমি কি খাবো। যেহেতু আমার তরকারি সহ মাছ খাওয়া যাবে না, তাই হালকা তেলে আমি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর রান্না করতে করতে তো রান্নাঘরের অবস্থা আমি 12টা বাজিয়ে দিয়েছি, এগুলো এখন গুছিয়ে নিব। এর মধ্যে দেখি কাতলা মাছের কালিয়া রেডি হয়ে গেছে। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিল, বাট খেতে কেমন হয়েছিল সেটা আমি জানি না। রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, এখন আমি আমার জন্য খাবার রেডি করছি। সালাদ কেটে নিলাম, আর এখানে আছে সবজি, তার ভিতরে লাউ শাক। আজকে আর মাছ ভাজিটা খাবো না। সবজির ভিতরে রয়েছে পাতাকপি, ফুলকপি, গাজর, শসা, টমেটো, ভুট্টা, এক পিস দেশি মুরগিও কুচি কুচি করে কেটে দিয়েছিলাম, তার সাথে লাউ শাক।
লাউ শাকটা অবশ্য আমি কালকে ভাজি করে রেখেছিলাম, আজকে একসাথে গরম করে নিচ্ছি। রান্নার পালা চুকিয়ে দিয়েছি, এখন পরিবেশনের পালা। তারপরে ইনশাল্লাহ খাবার খাবো। বাটিতে প্রথমে সালাদ ছিল, এরপরে আমি সবজি দিচ্ছি। সবজি আমার নিতে হবে 1 কাপ পরিমাণ, সাথে 1 কাপ পরিমাণ ভাত, 1 কাপ পরিমাণ শাক, সালাদও কিন্তু সেম 1 কাপ পরিমাণ সালাদ। আসুন এবার জামাইয়ের প্লেটটা রেডি করি। তার প্লেটে আবার এত ভ্যাবাচাকা জিনিস যাবে না, খুবই সহজ। এক পিস মাছ, একটুখানি ঝোল আর ভাত, সাথে কয়েকটা শসা, বাস হয়ে গেল। বিসমিল্লা বলে খাওয়া শুরু করলাম। আজ এই অবধি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।